Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবার প্রিয় একটি গাছ থেকে থাকে, ঠিক তেমনি আমাদের সবার প্রিয় একটি গাছ, পাশাপাশি সবার প্রিয় একটি ফল, যে ফলটি সেটি হচ্ছে ডালিম। এই ডালিম বা আনার আমাদের সবার প্রিয় একটি ফল এবং আমরা সেই শখের বশবর্তী হয়ে, অ্যাট্রাকশান হয়ে আমরা একটি ডালিম বা আনার গাছের চারা এনে থাকি। সেই ডালিম বা আনার গাছকে যথাযথভাবে পরিচর্যা করি এখান থেকে যথাযথভাবে ফলন পাওয়ার জন্য। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, এই এপ্রিল মাসে আমরা আপনার ছাদ বাগানের ডালিম বা আনার গাছে কী কী পরিচর্যা করবেন, কী কী সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমার ছাদ বাগানে যে ডালিম বা আনার গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো অস্ট্রেলিয়ান প্রজাতির একটি ডালিম বা আনার। এই অস্ট্রেলিয়ান প্রজাতির ডালিম বা আনার গাছ কিন্তু বর্তমানে আমাদের এই গ্রীষ্ম প্রধান অঞ্চলে প্রচুর পরিমাণ সারভাইভ করে ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাচ্ছে বা ফলন পাওয়ার উপযোগী হয়ে উঠেছে। ঠিক এমনভাবে আপনার ছাদ বাগানের এই যে ডালিম বা আনার গাছকে কিন্তু পরিচর্যা করে তুলুন। ডালিম বা আনার গাছকে পরিচর্যা করে তোলার জন্য বিশেষ কতগুলো সিস্টেম বা বিশেষ কতগুলো পদ্ধতি আপনাকে মেনে চলতে হবে। এই পদ্ধতির মধ্যে খাবার প্রদান, গাছকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ, গাছের একটা সিস্টেমিক অর্থাৎ ফাঙ্গিসাইড, কীটনাশক অর্থাৎ কীটপতঙ্গের আক্রমণের হাত থেকে গাছকে যথাযথভাবে রক্ষা করা এবং পাশাপাশি গাছের কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু খাবার প্রদান। প্রথমেই আসি গাছের খাবার প্রদানের বিষয়। যে কোনো গাছের স্বাস্থ্য বেড়ে ওঠার পিছনে কিন্তু সঠিকভাবে সঠিক পরিমাণে সঠিক ধরনের খাবার প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খাবার প্রদানের মধ্যে অন্যতম খাবার হলো শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত খাবার। যে খাবারগুলো আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির গাছ অর্থাৎ এক কথায় ডালিম বা আনার গাছের যে প্রজাতিগুলো আছে অবশ্যই বাড়িয়ে তুলবে। আমার ছাদ বাগানে যে এক ছোট্ট একটি পলিথিনে অর্থাৎ একটা ক্যারির মধ্যে ছিল, পলিথিনের মধ্যে ছিল, সেটি থেকে আমি এখনও পর্যন্ত রিপোর্টিং করার অর্থাৎ পাত্র পরিবর্তন করার সময় পর্যন্ত পেয়ে ওঠেনি। গাছটি যথেষ্ট গ্রোথ হয়েছে। গত ডিসেম্বর মাসে আমি গাছটাকে প্রুন করে দিয়েছিলাম। এর পরবর্তীতে প্রুন করার পরবর্তীতে আমি কিন্তু খাবার অর্থাৎ যে খাবারের কথা আমি বলছি সেই খাবার দিয়েছিলাম। কি খাবার আমি দিয়েছিলাম? এই খাবারের মধ্যে আমি দিয়েছিলাম নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবার, যে খাবার আপনাদের ছাদ বাগানের প্রত্যেক গাছের জন্য ব্যবহার করা হয় সেই খাবার। প্রতি তিন মাস অন্তর ছাদ বাগানে এই ডালিম বা আনার গাছে যে প্রজাতির বা যে ভ্যারাইটির ডালিম বা আনার থাকুক না কেন, এই খাবারগুলো কিন্তু যথাযথভাবে প্রয়োগ করতে হয়। এই খাবারগুলো প্রয়োগ করার পরে আপনার ছাদ বাগানের ডালিম বা আনার গাছে কিন্তু সঠিক গ্রোথ হবে, বেড়ে উঠবে এবং গাছ হৃষ্টপুষ্ট এবং প্রচুর পরিমাণ কিন্তু ডালপালা ছাড়িয়ে মনের মতো হয়ে উঠবে। এর পরবর্তীতে গাছে কিন্তু সঠিকভাবে জল প্রদান করতে হবে।
জল আপনাদের ছাদ বাগানে প্রত্যেকটি গাছে জীবনদায়ী একটি পদার্থ, তাই প্রত্যেকটি ছাদ বাগানেই বলবো জল, বিশেষ করে এই গ্রীষ্মকালে জল আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে যথাযথভাবে দেবেন। দিনে পারলে দুইবার দেবেন এবং গাছের গোড়াটা ভিজিয়ে সব সময় যাতে ভিজে থাকে, সব সময় যাতে নরম থাকে, এই প্রচণ্ড দাবদাহ গ্রীষ্মের মধ্যে কিন্তু অবশ্যই এটি রক্ষা করবেন। সম্মানীয় দর্শক, এর পরবর্তীতে আপনি যেটা করবেন সেটা হচ্ছে গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রদান। এই ফাঙ্গিসাইড কীটনাশক প্রদানের মধ্যে অন্যতম হলো ছাদ বাগানে গাছের যে কোনো গাছের কিন্তু ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষার জন্য আপনাকে যে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে সেটা যথাযথভাবে এবং অথেন্টিক ফাঙ্গিসাইড এবং কীটনাশক হতে হবে। উল্টোপাল্টা ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন না, তাতে গাছ কিন্তু অনেক সময় আরও আরও বেশি সাফার করার সম্ভাবনা থেকে যায়। তাই আপনারা যাই করুন না কেন প্রয়োজনীয় ফাঙ্গিসাইড এবং কীটনাশক, সেই ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে যেন কোনো রকম গাছের উপরে এফেক্ট পড়ার সম্ভাবনা না থাকে, তাই এমনটি অবশ্যই জেনে বুঝে আপনার অবশ্যই গাছের ক্ষতি হবে না এরকম কিছু ভেবে নিয়ে তারপরে কিন্তু গাছে স্প্রে করবেন। এরপরে একটি পরিণত গাছ অর্থাৎ একটি সমর্থ গাছ দু বছর বয়সে পরের থেকে কিন্তু গাছে যত পরিমাণ ফুল আসে, তাই গাছকে আগে বাড়িয়ে নেওয়ার চিন্তা করবেন। ছোট গাছে কখনোই ফুল নেওয়া বা ফুল নেবেন এরকম মানসিকতা নিয়ে গাছকে কিন্তু পরিচর্যা করবে না। কারণ আমাদের ছাদ বাগানি, আমরা ছাদ বাগানিরা আমাদের অনেক পরিমাণ লোভের কিন্তু তৈরি হয় যে আমরা ছোট গাছে ফল নেব, গাছে কবে ফল আসবে, সেই ফল আমরা সবাই মিলে ভাগ করে খাবো। এটি যেমন একদিক থেকে লোভ হিসাবে ধরা হয়, অন্য দিক থেকে কিন্তু মনের আশা হিসাবে ধরা হয়। তবে ছোট গাছে গাছে ফল নেওয়াটা একদম সমুচিত নয়। গাছকে আগে বাড়তে দিতে হয়, গাছকে আগে বড় করতে হয়, তারপরে কিন্তু সেখান থেকে ফল বা ফুল নেওয়ার একটা ইচ্ছা মনে জোগা জাগাতে হয়। তো ঠিক সেভাবে মনের ইচ্ছা জাগানোর জন্য আপনার ছাদ বাগানে যে কোনো গাছকে, যে কোনো ফলের গাছকে কিন্তু আগে দু বছর বয়সী হতে হবে। দু বছর বয়সী হওয়ার মধ্যে দিয়ে আপনাকে অবশ্যই নানা পরিচর্যার মধ্য দিয়ে গাছকে নিয়ে যেতে হবে। সম্মানীয় দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে আপনার কাছে যে ধরনের ডালিম বা আনার গাছ থাকুক না কেন, একই ধরনের একই পদ্ধতিতে একই রকমভাবে আপনি পরিচর্যা করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। পাশাপাশি আরও একটা কথা বলে রাখি, অনেকে ডালিম বা আনারের বিচি থেকে যে গাছগুলো তৈরি করেছেন তারা ভাবছেন খুব অল্প দিনে এই গাছে ডালিম বা আনার পাবেন। মনে রাখুন, বীজ থেকে তৈরি যে কোনো গাছে কমপক্ষে পাঁচ থেকে ছ বছরের আগে কোনোভাবেই ফল বা ফলন আসা সম্ভব হয় না। তাই যেটি করবেন ভেবে করবেন, আপনার সিদ্ধান্ত, আপনার ছাদ বাগান কিভাবে ভালো থাকবে সেটি আপনি ভালো রাখবেন অবশ্যই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। এপ্রিল মাসে ডালিম বা আনার গাছ সম্পর্কিত আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। পাশাপাশি গার্ডেনার টিপস উইথ কমল।